শোনবা, স্কুলত যাচ্ছ যা, ভালোভাবে পড়াশোনা করব এবং মাস্টারের ঘরে কথা শুনবো, আর মাস্টারের ঘরে সবসময় সম্মান করব।
হ্যাঁ আব্বা।
আর শোন, মুই তো আর মানুষের মতো মানুষ হবানো না, কিষান কিষানে থাকে কেন তোকলে বড় মোর একটা স্বপ্ন বা, সেই মোজাম্মেল মাস্টারের কথা মনে পড়ছে বা, মাস্টারের ঘরে থেকে শিক্ষা নিবু, আর ওই মাস্টারের ঘরের মতোই কিন্তু হতে হবে তোক, বুঝতে পারছো? আয়। এই হারামজাদা সোল, এই কেন তোর ব্যাগ থেকে এটা কি বাড়াচ্ছে রে? হ্যাঁ, কেন তোকে যে কসুনো যে স্কুলত যায় মাস্টারের মতো মানুষ হবো, কা তুই এটা এটা কি তুই কি মানুষ হবে না রে? এই হারামজাদা সোল,
ধর আব্বা, এক মুখে দু কথা কইন কা? আমি তো তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছি।
কি করলো? অক্ষরে অক্ষরে পালন করেছো মানে? কেন তোক মই কোনো যে স্কুলত যায় মাস্টারের মতন মানুষ হবো তুই, কেন এটা মাস্টারের নমুনা কা? হ্যাঁ,
আমিও তো সেটাই করছি। আমার এক মাস্টার সিগারেট খায়, তাই আমি সিগারেট খাচ্ছি রেগুলার, স্যারের দেখা দেখি। আর আরেক মাস্টার শুনেছি ডাল খায়, হিলিত যায়। কালকে থেকে হিলিত যাওয়া লাগবে, সেই টাকা পয়সা দাও।
কি করলো? আরে মাস্টারের আদিবাস করে মাস্টারও কাকা ছুটাবো আয় তো।